আপনি হতে পারেন রিটার্নিং অফিসার, সরকারি রিটার্নিং অফিসার, সেনাবাহিনীর লোক, র্যাবের লোক, বিজিবির লোক, আনসারের লোক, আপনি হতে পারেন সংবাদকর্মী, হতে পারেন স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধি, কিন্তু আপনারা সবাই united, united for a purpose. পারপাসটা কি? সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ একটা নির্বাচন। তো এই বৃহত্তর পারপাসের জন্য এবং এই নির্বাচনটা আমাদের জাতির জীবনে একটা কনসিকুয়েন্সিয়াল নির্বাচন, যেটার সাথে শুধুমাত্র আমাদের গণতান্ত্রিক উত্তরণই জড়িত নয়, আমাদের ভবিষ্যৎ পুরোপুরিভাবে নির্ভরশীল। আমাদের স্থিতিশীলতা, সামাজিক শান্তি, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের ভাবমূর্তি, আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ তথা আমাদের কর্মসংস্থান, সবকিছু এটার উপর নির্ভরশীল। তো এই যে বড় একটা পারপাস, এই যে এত বড় একটা বিষয়, সেইটাকে অ্যাকমপ্লিশ করার জন্য আমরা সবাই united. So we are united for a purpose. এইটা যদি দেখাতে পারেন, সমন্বয় will automatically come in. এই জন্য সমন্বয়টা খুব জরুরি। Coming back to that coordination cell, আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল, আইন শৃঙ্খলা রক্ষাকারী সেলের আমি মনে করি একটা এলিমেন্টকে একটু কোঅর্ডিনেটিং রোল প্লে করতে হবে। এবং সেই ক্ষেত্রে এখানে যদি সশস্ত্র বাহিনীর যেহেতু আর্মি আছে, army can help doing this. পুলিশের বেশিরভাগ জেলাতে কিন্তু যা ফোর্স আছে স্ট্যাটিক ডেপ্লয়মেন্টে শেষ হয়ে যাবে, এক্সট্রা ফোর্স নেই। তাহলে বাকি কাজগুলো কিন্তু করতে হবে অন্যান্যদেরকে, এবং পুলিশে যেটুকু পারবে বাকিটা দিয়ে সেটা দিয়ে করতে হবে। এই সমন্বয়টা সাধন করতে হবে।